কখনো কি ভেবে দেখেছেন পাইয়ের মান কেন ঠিক three point one four one six হলো? চলুন দেখে আসি। আমার কাছে একটা বোর্ড আছে। পাই জিনিসটা মূলত একটা সার্কেলের এই দৈর্ঘ্যটা, অর্থাৎ এই বাইরের এই দৈর্ঘ্যটা এবং এই দৈর্ঘ্যটার অনুপাত, এই দৈর্ঘ্য এবং এই দৈর্ঘ্যের অনুপাত। ম্যাথমেটিক্যাল ভাষায় বললে একটা সার্কেলের পরিধি, পরিধি এবং ব্যাসের অনুপাত। এটা হচ্ছে ব্যাস আর এটা হচ্ছে পরিধি। এটা সবসময় পাইয়ের সমান, অর্থাৎ three point one four one সিক্সের সমান হবে। যে কোনো সাইজের সার্কেল হোক, সবসময় এই পরিধি এবং ব্যাসের অনুপাতটাই হবে পাই, অর্থাৎ three point one four one সিক্সের সমান।
এখন ভাই, আমি তো থিওরিতে বিশ্বাস করি না যতক্ষণ পর্যন্ত না সেটা নিজে মিলিয়ে দেখব।
এই জিনিসটা একদম একটা সার্কেলের মতো হওয়ায় এটাকে আমরা ব্যবহার করব। প্রথমে এটার চারিপাশের মাপ নেওয়া লাগবে। একটা সুতো ব্যবহার করে এর পরিধির মাপটা নিয়ে নিচ্ছি। আমাদের পরিধি এসেছে ঠিক এতটুকু সুতো। এখন একটা স্কেল দিয়ে মেপে নেব। এই মানটা এসেছে ঠিক twenty six point five centimeter, অর্থাৎ আমাদের পরিধির মান twenty six point five centimeter. এখন দরকার হবে ব্যাসের মান, যেটা সরাসরি আমরা স্কেল দিয়ে মেপে নিতে পারবো। এই মানটা মোটামুটি এইট পয়েন্ট ফোর সেন্টিমিটার এসেছে, অর্থাৎ আমাদের ব্যাসের মান এসেছে এইট পয়েন্ট ফোর সেন্টিমিটার। এখন এই দুটার অনুপাত করলেই আমাদের পাইয়ের মান বের হওয়ার কথা। এখন দেখা যাক পাইয়ের ভ্যালু কত আসে। Twenty six point five divided by eight point four, which is three point one five approximately. R standard value ছিল থ্রি পয়েন্ট ওয়ান ফোর, যেটা সম্পূর্ণ কাছাকাছি, অর্থাৎ দুইটাকে সমান বলা যায়। অর্থাৎ পাই হলো যে কোনো সার্কেল অথবা বাস্তব জীবনের যে কোনো সার্কুলার অবজেক্টের ওই দুইটা জিনিসের অনুপাত, যেটা সবসময় three point one four one six থেকে ইনফিনিটি পর্যন্ত চলতে থাকবে।